আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতেছেন সাদা হলুদ ট্যাক্সির অভাব নেই, বুঝতেই পারছেন কলকাতা নাকি? কলকাতায় আর থাকবো না, চলে যাচ্ছি কোথায়?
দিল্লি।
দিল্লি। আচ্ছা, রোমান ভাইয়ের কাছে একটা প্রশ্ন দাদা, এখানে রোমান দা, এখানকার স্টেশনের নাম শিয়ালদা কেন?
হ্যাঁ, আমি শুনেছিলাম যে কোনো একজন শিয়ালকে শিয়ালদা বলেছিল, আর সেখান থেকে এক জায়গার নাম তৈরি হয়েছে শিয়ালদা। এটা আমার কথা না, এটা সোহাগ ভাই আমাকে বলেছে।
সোহাগ দা আমাকে বলেছে, সোহাগ দা।
হ্যাঁ, সোহাগ দা আমাকে বলেছে।
মানে এটার নাম ছিল শিয়াল, সেখান থেকে হয়ে গেছে দা, এই যেমন রোমান থেকে দা, রোমান দা।
তাহলে এই জায়গার নাম কি হবে? রোমান দা।
রোমান দা।
তো আমরা ইমরানকে খুঁজতেছি, ইমরান হারাই গেছে অলরেডি, ওকে আরেক গাড়ি দিয়ে পাঠাইছিলাম। তো চলুন খোঁজাখুঁজি করতে থাকি। এই দেখছেন সেই শিয়ালদা, কে কে পড়তে পারেন দেখেন, এটা হিন্দি ভাষা, এটা বাংলা ভাষা, এটা হচ্ছে ইংলিশ। আর এখানে আমরা পেয়ে গেছি, এই দেখেন মারামারি লাগছে ভিডিও নিয়ে, কে কার ভিডিও করতে পারে সেই মারামারি চলতেছে। তো আমরা একটু পরে ট্রেনে উঠবো, 18 ঘন্টার একটা জার্নি করব দিল্লি যাওয়ার জন্য। আসলে বিমানে যাওয়া যেত, কিন্তু এই ট্রেনের যে ট্রিপটা 18 ঘন্টা, এটা একটা এক্সপেরিমেন্ট করার জন্য আমরা ট্রেনে যাচ্ছি। দেখতে থাকুন। হয়েছে
ঘটনাটা হয়েছে যে এখান থেকে একজনকে জিজ্ঞেস করলাম যে দাদা মুম্বাই যাব, ট্যাক্সি করে যদি যাই তাহলে কেমন কি ভাড়া যাবে? একজন আবার এসে বললো এদের চেহারা দেখেছো?
চেহারা দেখেছো বগিনি, ওদেরকে কিনে নেবো। আচ্ছা যাই হোক, আমাদের সাথে আছে, সাথে দুইজনকে আমরা অলরেডি হারিয়ে ফেলেছি বারবার, কারণ তারা থাকতে পারছে না, আমাদেরকে খুঁজেই পাচ্ছে না।
ওদের পাঁচজনকে কিনে নেবো, আরেকজন আবার আছে।
এই যে আমাদের ট্রেন রাজধানী এক্সপ্রেস 4:55, 4:50-এ ছাড়বে।
উঠে যাই, টিকিট কই?
হচ্ছে আমরা ট্রেনে অলরেডি চলে আসছি, আর আমার সিট হচ্ছে 23, রোমান ভাইয়ের হচ্ছে 31। আমরা একসাথে বসে খাওয়া দাওয়া করলাম রাতের, রাত বলতে সন্ধ্যার পরে আর যেটা। তো আমরা এখন যার যার সিটে পৌঁছে যাব, ঘুম দেবো আর কি, নাকি? যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। জার্নির আর নেক্সট কোনো ভিডিও পাবেন না, জার্নি থেকে শেষ হওয়ার পরে দিল্লিতে নতুন ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।